এই ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কাল অনেক সুন্দর ঈদগাহে গেছিলাম, অনেক সুন্দর বয়ান হইলো। বয়ানটা দেখে আমার আত্মা জুড়ে আছে। সাহিল আমার মামা আছে এই জায়গায়, অনেক সুন্দর চিল করছি। রাত 12টা থেকে ভিডিও বানাইছি, আপনি করে দেখাইতেছি। রাত কমসে কম এই জায়গায় ভিডিও বানাইছি 2টা বাজে। এই 2টা বাজে আপনি করে অনেক সুন্দর চিল হয়েছে ভিডিওতে। আর ওই যে সাহিল হাসি মারে। আমার পাশে ভিউটা অনেক সুন্দর লাগছে, সুন্দর কারণে একটা কোনো ব্লগ বানাই দিই। তো ব্লগটা বানাইছি, এক গেদি মানুষ আমাকে হাসি মারছে, কয়, "ভাই, আপনার ভিডিওটা অনেক সুন্দর লাগে, আপনার বিগ ফ্যান আমি।" তো তখন বললাম, "বোনটি, আমার ভিডিও দেখেন তোমার কেমন লাগে?" তো বোনটি বললো, "আমার ভিডিও অনেক সুন্দর লাগে।" তো ভাই, দ্বিতীয় নম্বর কথা শুনেন, আর লাইটটা দেখে কেমন মজা লাগছে। তারপর দ্বিতীয় নাম্বার লাইট দেখতে থাকেন, ফার্স্টের লাইটটা দেখতে থাকেন, অনেক ভিউ, ওয়াও। তারপর লাইটটা দেখেন জাবেদ, আর পাশের থেকে গ্যালারির একটা লাইট আছে, ঝিলিক লাইট মারে, মজা লাগছে। আর লাইটের কারণে এমন ভিউটা কালার হয়েছে, ভালো লাগছে আমার তান। আপনাদের কেমন লাগছে ভিডিওটা আজকে কমেন্ট রিপ্লাই করবেন। আর আপনাদের ভালোবাসা সাপোর্টেতে ইনশাল্লাহ আমার ভালো ভালো ভিডিও কন্টেন্ট হইতেছে। আর কন্টেন্টতে ভিডিও হতে আমি দিতেছি যে ইনশাল্লাহ আপনাদের ভালোবাসাতে ইনশাল্লাহ মন ভরে যায়। আর এই যেখানে ওরা হাঁটার স্টাইল দেখে মাগির হাসে, একটা মাগির নিচে হাঁটা ধরছে, তাই আমি মনে করলাম, "হেই মাগি, হাসিস কাউ করে?" তাই হাঁটা পরে ভিডিও দেখেন লাইট, ওয়াও, ভালো লাগলো লাইটটা। তারপর লাইট করার পরে হাইটে গেল, হাইটে যাওয়ার পরে তো দোকান পেলো, দোকান করার সামনে একটা বলবো খারাপ হইলাম না, ডাইরেক্ট সোজা গেলাম। যাওয়ার পরে দেন দ্বিতীয় নাম্বার ওই জায়গায় আমরা আড্ডা মারবো, ঈদগাহ পাইলাম, ঈদগাহ ছবি উঠামু, ছবিতে কি ধরনের পোজ দিই, কি করি না করি আপনারা সব ভিডিও আজকে দেখামু। আর দেন যাবে সলো হাঁটতেছে, সলো তো হাঁটার পরে কইলাম যে লালে হাঁট।